হাজার হাজার বৎসর ধরে তপস্যা করছেন ধ্যান করছেন যে চরণ কমল পাওয়ার জন্য কিন্তু যে চরণ কমল লাভ করতে পারেন না আজ স্যানো বীরঞ্চি বাঞ্চিত ধন এই কলির আরাধ্য দেবতা পতিত পাবন আমার গৌরঙ্গ সুন্দর আজ আমাদের মতো অত্যাচারী পাপাচারী বেভিচারী দুরাচারী এই কৃষ্ণ ভোলা জীবকে উদ্ধার করবার প্রত্যাশায় শ্রীধাম নদীয়া নবদ্বীপের মাঝে গৌর হয়ে আবির্ভূত হয়েছে যোগী যারে যোগে পায় না মুনি যারে ধ্যানে পায় না সাধক যারে সাধনাই পায় না সেহানো ভগবান কলিযুগের মাঝে এলেন। সত্যযুগে যুগে মোরনাম কসুরকে বধ করে ভগবানের নাম হলো মোরারে ত্রেতা যুগে রাবণ বধ করে নাম হলো রাবণ আরী দাপড় যুগে কংশ বধ করে নাম হলো কংসাহারী আর কলিযুগে আমাদের মতো অজ্ঞান জীবন উদ্ধারের জন্য নাম নিলেন চৈতন্য গৌর হরি বাবা মানে এই কলিযুগে তিনি কাউকে প্রাণে মারলেন না রাম আদি অবতারে ক্রোধে যুদ্ধে অস্ত্র ধরে অসুরী করিল সাংহা এবে অস্ত্র না ধরিব প্রাণে কারো না মারিব নাম দিয়ে চিত্তশুদ্ধি করিব সবা এই যে ব্রত নিয়েছিলেন তিনি অন্যান্য যুগে যুদ্ধ করেছি অস্ত্র ধরেছি কিন্তু কলিযুগে আর যুদ্ধ করব না কি দিয়ে উদ্ধার করবো কলির একমাত্র মধুমাকা হরিনাম দিয়ে উদ্ধার করব কলিযুগের মাঝে আমি যাব রাধা ভাবকান্তি অঙ্গে ধারণ করু কইছন তুয়া প্রেমা কইছন মা কইছন ছুখে তো ভোর এতিন বাঞ্চিত ধন ব্রজেনা হইল পুরাণ ভাবিয়া মই না পাইনু ও তাই তো ভাবিয়া দেখুন মরে শ্রী রাধার স্বরূপ বিলে কে বাসক পূর্ণ কবন তাই তো রাধা প্রেম গুরু করি রাধা ভাবকান্তি অঙ্গে ধরি নদিয়াতে গিয়ে হব আমি করিব ধার অঙ্গের

ইয়া কাদিয়া অশ্রু জলে হব শান্তি তব আ আ না মনল আমি চলে হব আমি ওই নদী আই গিয়ে গৌর হব আমি 啊。 রাধে তোমার অদ্ভুত প্রেমের মহিমা কেমন অদ্ভুত প্রেমের মাধুর্য কেমন আমাকে নানাভাবে উপভোগ করে যে সুখ তুমি পাও সেই সুখের বশবর্তী বা কেমন এটা জানবার জন্য আমায় যেতে হবে নদীয়া নবদ্বীপের মাঝ তোমার ভাব ভাবকান্তি অঙ্গে ধারণ করে নদিয়ার মাঝে আমি গৌর হব তাহলে ভগবান কলিযুগের মাঝে এলেন সোনার বরণ গৌর হয়ে সোনার বরণ গৌর হলেন কেন রাধা কৃষ্ণ একই আত্মা দুই দেহ ধরি অনন্য বিলাস রসা সাধন করি সেই দুই দেহে চৈতন্য গোসাই ভাব রসা সাধিতে ধয়ে হইলা বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে নিয়ে রাসলীলা সমর্পণ করবার পরে শয়ন মন্দিরে গিয়ে শয়ন করেছে আর রায় আপন বধু কাছে পেয়ে গোবিন্দের কোলে মাথাটা ডেকে গোবিন্দ রাধার বদন পানে লক্ষ্য করছে আর মনে মনে বলে রাধে আজ আমার তুমি যে মাথা ডেকে ঘুমিয়েছো রাধে আর এই সুখের বিলাস আর বেশি থাকবে আর বেশি তুমি আমার সঙ্গ পাবে না রাধে আমাকে তো যেতে হবে নদীয়া নবদ্বীপের মাঝে গৌর হওয়ার বেশটা কেমন গৌরকে দেখতে কেমন গোপনে সেই মূর্তিকে আমি তোমাকে দেখিয়ে দিতে চাই রাধে রায়ধনি তো ঘুমিয়ে আছে আপন বধুকে কাছে পেয়ে হঠাৎ তার সম্মুখে এক অপূর্ব মহাপুরুষ দাঁড়িয়ে আছে সেই মহাপুরুষের আজান তো বাহু মস্তক্তি মুন্ডন করে আছে ভিক্ষার পাত্র কুমন্ডন অঙ্গে তার গেরুয়া বস দুই নয়নে কৃষ্ণ প্রেমের বাড়ি সেই রূপের মানুষটিকে দর্শন করে আমার রায় ঘুমের ঘরে চিৎকার করে উঠেছে প্রাণনা প্রাণনাথ বলে গোবিন্দকে জড়িয়ে ধরেছে রাধে কি হয়েছে রাধে তুমি কাঁদছো কেন রাধে ও গোবিন্দ কেন আমার এমন দশা হলো তুমি বলতে পারো বলো রাধে কি হয়েছে আমি শয়নে স্বপনে বধু শুধু তোমার রূপে আমি দর্শন করি তোমা বই আমি আর কিছু দেখি না জগত আজকে তোমার কোলে মাথা রেখে যখন ঘুমিয়েছিলাম তোমার রূপ দেখার পরিবর্তে আমি না এক অপরূপ মহাপুরুষের দর্শন করা মাত্র নিজের বলতে যা কিছু ছিল সবাই রূপের মানুষের চরণে আমি দান করে দিয়েছি আমি যে কলম হয়ে গেলাম বিচারিনী হয়ে গেলাম কেন আমার এমন দশা হল কেন আমি ওই মহাপুরুষের মৃদ হেসে বললেন রাধে যে মানুষটিকে দেখে তুমি আমাকে ভুলে গেছো আমাকে ভুলে গিয়ে তাকে ভালোবেসে ফেলেছ তো সে মানুষটি কি আমার চাইতো সুন্দর দেখতে তুমি আমাকে ছেড়ে তাকে ভালোবাসি ফাল ফেললে নারাধে বধু না তোমার চাইতে সুন্দর সে নয় ঠিক তোমারই মতো দেখতে কিন্তু পার্থক্য কি দেখলাম তোমার মস্তকে চাচুর চিকুরি কেশ আর তার মস্তকটি মুন্ড তোমার করে মোহন বাসী আর তার করে ভিক্ষার পাত্র আর কুমন্ড তোমার অঙ্গে তার অঙ্গে গেরুয়া বস কেন আমার এমন দশা হল বলো না বধু রাধে যে মানুষটিকে দেখে তুমি ভুলে গেছ সে মানুষটা আর কেউ নয় সে মানুষটা হলাম স্বয়ং আমি তুমি তাহলে কোথায় তোমার চাচুরি চিকুরি কেস কোথায় তোমার রাজ কেন তুমি ভিখারির বেশে দাঁড়িয়ে আছো রাধে কলিযুগে তো আমি গৌর হয়ে যাব। গৌরের বেশ ভূষা কেমন গৌরকে দেখতে কেমন গৌর হওয়ার আগে মূর্তিটা আমি গোপনে তোমাকে দেখিয়ে দিলাম রাধে চরণ বিনা কিছু রাধে তুমি আমার শক্তি শক্তি ছাড়া আমি তিলার্ধ চলতে পারি না আমি তোমাকে ছেড়ে দিলাম আমরা দুইজনে মিলেমিশি এক হয়ে তারপরে যাবই ওই তো দিয়ে পরবর্তী বধূ যদি মিলেমিশি এক হয়ে যাও কথা দাও বধূ তুমি থাকবে আমার এই অঙ্গের ভিতরে রঙনা কি তোমার আর আমি থাকবো তোমার অঙ্গের বাহিরে তুমি তো যাত সকলের জীবকে উদ্ধার করিতে ভক্তির চরণ ধুলাই তুমি গড়াগড়ি দিবে না জানি কত কণ্ঠকের আঘাত তোমার কোমল অঙ্গে লাগবে এটা তো আমি সইতে দাও বধু তুমি থাকবে আমার অঙ্গের ভিতরে আর আমি থাকবো তোমার অঙ্কের বাহিরে গো তুমি না ভালোবাসো দাও তোমার ভাবকান্তি দিয়ে সাজাইয়ে দাও তোমার প্রেম দিয়ে তোমার প্রেমে প্রেমিক হয়ে আগত কলিযুগের মাঝে গৌর হয়ে আমি কি করিব জানো রাধে আমি ভক্তের চরণ ধুলার গড়া গড়ি তবে ঘ আমি ভক্তের ভক্তির কুলাই চরণ ধুল আমি গড়া গরি দিব জয় রাধে ত্রী লে আমি ভক্তের চরণ ধুল গড়া গড়ি দি রাধে কৃপা ভক্ত চর চরণে ধোলাই দিব গড়া জয় রাধে দের চরোন ধুলা আদাযা ময়ে দেবো ডাধে আমি নিজে কাদিবো এই জাগত্কে কাদা

Amém, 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 amém. ¡Dee! এই জীবের দারে দারে কি নাম বিলাবো राधे গৌর হরি এসে নাম দিয়েছেন বাবা যাদের ভক্তি আছে তারা নাম নিয়েছে যাদের ভক্তি নাই তারা ভগবানকে চিনতে পারল না জানতে পারলো বাবা মহাপ্ৰভু সবাইকে নাম দিয়েছে বাজাচি তো ভাবে এমন কি পশুদেরও নাম দিয়েছিলেন আমার গৌর হরি মহাপ্ৰভু যখন নব বৃন্দাবনে যান জঙ্গলের পথ দিয়ে